উনি একবারও মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বললেন না, এই যে ওষুধের দাম বাড়লো তার পেছনে কিন্তু সেই ইলেকটোরাল বন্ডে যে শ শ কোটি টাকা বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিয়েছে, তার মধ্যে রাজ্য এবং কেন্দ্রের উভয় শাসক দলই কিন্তু রয়েছে এর মধ্যে।
ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি, যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা। 748টা ড্রাগ ওষুধের দাম যা গরিব মানুষ কেনে, এবং 80টা নন শিডিউল ড্রাগ মানে ওষুধ ফ্রম the 1st April 2025 বাড়িয়ে দিয়েছেন। এইসব ওষুধ কেনে কারা? গরিব মানুষ, সাধারণ মানুষ, সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা, যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা, তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে। আমি শকড। আপনারা জানেন আমরা কেন কোলেস্টেরল যে ট্যাবলেট অ্যাট্রোভাস্টিন অর ezetimibe tablet to control cholesterol, মানে হার্ট ডিজিজকে কন্ট্রোল রাখার জন্য 31.8% বাড়িয়ে দিয়েছে, যেটা মানুষের প্রায় 80% মানুষকে খেতে হয়। অ্যাট্রোভাস্টেটিন অ্যান্ড এজেটিমিবে ট্যাবলেট, এটাও প্রায় to control cholesterol, to give a special attention for health care, heart disease, যাতে হার্ট অ্যাটাক না হয়, কোলেস্টেরলটা কন্ট্রোল করে। আপনারা জানেন আমাদের মধ্যে তিনটে কোলেস্টেরল কাজ করে। আমি ডাক্তার নই, বা যেটুকু আমার জেনারেল সেন্সে বলছি, HDL, LDL and VLDL। সেখানে বাড়িয়েছে 57.9%। এরপর দেখুন again atorvastatin calcium and fenofibrate tablet to control cholesterol 28.3%, মানে 28.3% বাড়িয়েছে। এরপরে হচ্ছে to control cholesterol atorvastatin and clopidogrel tablets. আমার প্রনাউন্সিয়েশন ঠিক নাও হতে পারে, because I am not doctor, I am not a medicine medical, I am not for medical science.
টু কন্ট্রোল কোলেস্টেরল, মানে কোলেস্টেরলটাকে লিমিটে রাখার জন্য যাতে হার্ট ডিজিজ না হয় এগুলো দেখে, সেখানেও বাড়িয়ে দিয়েছে 45.5%। এবার দেখুন, to control cholesterol atorvastatin and ezetimibe tablet to control cholesterol, এগুলো সবই হার্টের জন্য মেনটেন করতে হয়, 115.8% বাড়িয়ে দিয়েছে।
একটা প্রশ্ন আমাদের মধ্যে প্রবলভাবে দেখা দিচ্ছে যে এই যে ওষুধের দাম নিয়ন্ত্রণের ক্ষেত্রে কি রাজ্যের কোনো ভূমিকা নেই? জিএসটি কিন্তু কেন্দ্র এবং রাজ্য উভয়ই কিন্তু ভোগ করে, 9% 9% ফর ইচ। তার সঙ্গে যে কথাটা উনি একবারও মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বললেন না, এই যে ওষুধের দাম বাড়লো তার পেছনে কিন্তু সেই ইলেকটোরাল বন্ডে যে শ শ কোটি টাকা বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিয়েছে তার মধ্যে রাজ্য এবং কেন্দ্রের উভয় শাসক দলই কিন্তু রয়েছে এর মধ্যে। রিসেন্টলি আমরা যেটা দেখলাম যে জাল ওষুধে বাজার প্রায় ছেয়ে গেছে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, সেটা নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী কিছু বললেন না। এমনকি জাল স্যালাইন রিঙ্গার ল্যাকটেট নিয়ে যে এত হইচই হলো, মেদিনীপুর মেডিকেল কলেজে এত কাণ্ড ঘটলো, সেই নিয়েও কিন্তু ওই কোম্পানিটিকে, বিশেষ যে কোম্পানি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, একটা ব্ল্যাকলিস্টেড কোম্পানিকে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর কিন্তু তাকে আবার ক্লিন চিট দিয়ে দিল।